আমি স্ত্রী হিসাবে আমার সকল দায়িত্ব আল্লাহর খুশির উদ্দেশ্যে স্বামীর সকল প্রয়োজন পূরণ করি, কিন্তু আমার স্বামী আমাকে আমাকে দিয়ে আয় করতে চান হালালভাবে। আমি সেসব কাজ করতে অভ্যস্ত না যেসব কাজে তিনি জোর করেন, অথচ নিজে দিনী বোনদের সাথে অনর্থক কথাবার্তায় লিপ্ত। তার কুফল নিয়ে শাইখদের আলোচনা শোনালে উনি বলেন উনি আমার ওয়ালি, আমি নাকি তার ভুল ত্রুটি খোঁজা উচিত না। আচ্ছা, এই কথা বলে তিনি নিজে পরিবর্তন হন না, উল্টো আমাকে আয়ের মাধ্যমে আয়ের মাধ্যম বানাতে চান। এ নিয়ে আপনার কোনো উপদেশ? জবাব, আমরা বলবো, স্বামী যদি তার স্ত্রীকে তার পারিবারিক কাজ বাদ দিয়ে তাকে আয়ের মাধ্যম বানাতে চায়, হয়তো ভিন্ন পেশাতে জড়িয়ে দেবে, ভিন্ন কাজ করাবে, তাহলে এটি হলো অযোগ্য স্বামী। অযোগ্য স্বামী। স্বামীর দায়িত্ব তার জন্য ফরজ হলো তার স্ত্রীর ভরণ পোষণ, সন্তানদের যা প্রয়োজন সেটি যেভাবে হোক তাকে ম্যানেজ করতে হবে। এটি হলো ইসলাম তাকে দায়িত্ব দিয়েছে। যদি সে অসুস্থ হয়ে যায়, অক্ষম হয়ে যায়, অপারগ হয়ে যায়, স্ত্রীর কোনো পথ নাই, পরিবার চলার কোনো পথ নাই, তখন স্ত্রী কি করতে পারে? শরীয়তসম্মত পন্থায় তার রুজি রোজগারের যদি কোনো পথ থাকে সেটি করতে পারে। কিন্তু প্রশ্নে যেটা বলা হয়েছে যে স্বামী তার স্ত্রীকে আয়ের মাধ্যম বানাতে চায়, এটি তার একটি খারাপ চিন্তা ছাড়া কিছুই নয় এবং অলস প্রকৃতি ছাড়া কিছুই নয়। এবং সে দিনী বোনদের সাথে কথাবার্তা বলে সময় কাটায়, মানে কি কথাবার্তা বলে সময় কাটায় বলতে বিভিন্ন এখন ফেসবুক, বিভিন্ন অমুক তমুক ইত্যাদিতে সময় কাটায়, এটি অবশ্যই তার দিনের ঘাটতি রয়েছে, কোনো সন্দেহ নেই। এবং স্বামীর যদি দিনের ঘাটতি থাকে, ত্রুটি থাকে, স্ত্রীর জন্য দায়িত্ব কর্তব্য হলো সেটা আদবের সাথে, ভদ্রতার সাথে সুন্দরভাবে স্বামীকে সেগুলি স্মরণ করে দেবে। অলি হলে তারা কিছু বলা যাবে না, স্মরণ করে দেওয়া যাবে না, এটি ভুল কথা, এটি সঠিক কথা নয়। আল্লাহ হেদায়েত দান করুন তাকে।